নমস্কার বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আইকনটি বাজিয়ে রাখবেন ফোর্থ ডিজিট রোলিং যে গেমটি দিলাম এটা মাসে আঠাশ দিন পাশ হবে আর বাদ বাকি দু দিন পাঁচ থেকে ছ বাজে দিকে পাশ হবে প্রথম ডিজিট দ্বিতীয় ডিজিট যে সকল বন্ধুরা অনলাইন গেম প্লে করতে চান তারা এফ জিরো জিরো সেভেন এই অ্যাপসটি ডাউনলোড করতে পারেন সম্পূর্ণ সিকিউর এক্সটি অ্যাপস এখানে কলকাতা ফাটাফট হাওড়া ফাটাফাট মেনবাজার কল্যাণ এই সমস্ত গেম এখানে প্লে করতে পারবেন এখানে মিনিমাম ডিপোজিট দুশো টাকা মিনিমাম উইড্রো পাঁচশো টাকা সিঙ্গেল দশ টাকায় পঁচানব্বই টাকা জুড়িতে দশ টাকায় নশো টাকা পাত্তিতে দশ টাকায় বারোশো টাকা করে পাবেন যে সকল বন্ধুরা অ্যাপটি ডাউনলোড করতে চান এফ জিরো জিরো সেভেন ডট ইন সার্চ করলে অ্যাপটি ডাউনলোড করতে তৃতীয় ডিজিট চতুর্থ ডিজিট থ্রি ডিজিট রোলিং যে গেমটি দিলাম এটা এক থেকে ছ বাজের মধ্যে হবে প্রথম ডিজিট দ্বিতীয় ডিজিট তৃতীয় ডিজিট টু ডিজিট রোলিং যে গেমটি দিলাম এটা এক থেকে আট বাজির মধ্যে পাশ হবে প্রথম ডিজিট দ্বিতীয় ডিজিট যে সকল বন্ধুরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকি